আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসছি প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে দিদার ভাইয়ের ভাই, হ্যাঁ বড় ভাই। তো সিরাজদিখান বাজার হাঁস,মুরগি,কবুতরের হাট। ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো
ভাই কি দিদার ভাই কি অসুস্থ নি?
না আছে তো
কোথায়?
আজকে খাইতে গেছে না।
আজকে কেজি কত দিতেছেন?
কেজি ভাই পাইকারি দাম 350।
350 টাকা। আজকে এটা কি মাছ? এই যে এটা
এটা বাচ্চা মাছ।
কি?
আরে মাছ গেছে লোকে।
ও আচ্ছা, যাই হোক 350 টাকা কেজি নিতে পারবেন। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
018 9090 7936।
018 9090 7936, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। অবশ্যই যোগাযোগ করবেন, থানার ঘাটে আসলেই ভাইকে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি মুরব্বী?
1250 1250।
আজকে তো মনে হয় বেচা কিনা ভালো। মুরব্বী কত বড় ইলিশ? মুরব্বী কত দিতেছেন আজকে? 2000 টাকা। এক কেজির উপরে নাকি? এক কেজির উপরে। আর এটা কত? তিনটে এক কেজি কত ভাই?
1100 দিচ্ছি ভাই,
1100 টাকা, একদম 1100। আর এটা
দুটা 1.5 কেজি 1450।
1450। এই যে একজন, এই যে মুরব্বীর ফেস চিনা রাখেন, উনি সবসময়ই কবুতরের হাটে যাওয়ার মুখে উনি বিক্রি করে থাকে। প্রতি হাটে আপনারা ভিডিও পান। ইলিশ মাছ কিনতে চাইলে কোন জায়গার? পদ্মার?
চাঁদপুরের মাছ ভাই।
চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের যেটা পদ্মার ওটা বলেই দেয় যেটা পদ্মার ইলিশ। আপনারা দেখবেন, ফলো রাখবেন। চলে আসছি হাঁস মুরগি কবুতরের হাটে। তো হাঁস মুরগির হাটে আছি, দেখতে পাচ্ছেন আজকে অনেক হাঁস আছে। প্যাকিং স্টার আজকে অসংখ্য দেশি মুরগি উঠছে, পালার জন্য নিতে পারেন। পিস কত ভাই চাইতেছেন এবার আছে? 400-500 এরকম।
400 500 মানে বড় ছোট আছে তো, সব তার একদম না।
আচ্ছা, মানে একটা আইডিয়া দেন, এটার দাম কত?
ওটার দাম হলো 450।
450 টাকা। দেখতে পাচ্ছেন নাকি ছোট না ডেকি মুরগি, এটাও একই দাম। এটা কিন্তু ডেকি মুরগি, 1-1.5 মাস পরে হয়তো ডিম পারবো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? বিশাল মুরগি দিয়ে মোরগ দিয়ে আনছেন, কয় কেজি বইটা? 3.5-4 কেজি। কত চাইতেছেন? কত চাইতেছেন?
12-1300
1200-1300 হইলে বেচবেন। আর এই যে পাকিস্তানি মুরগি কত পিস?
300 টাকা।
300 টাকা। মোবাইল নাম্বার বলেন আপনার।
0199391
0199391 8484।
8484।
এটা হচ্ছে মুরব্বী নাম্বার। মুরব্বী সবসময় আপনারা যদি পাকিস্তানি মুরগি পালতে চান, মুরব্বীর মোবাইল নাম্বার দিলাম। প্রতি হাটে উনি পাকিস্তানি মুরগি আনে, পালার জন্য যদি কেউ নিতে চান নিতে পারেন। এই দেখেন আরও আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? বড় ভাই কই? আচ্ছা, কত করে দিতেছেন হাঁস?
চাচা 1500 1400।
1400 1500। বেশিরভাগই বোধ হয় আসি না, নাকি ওই যে একটা হাঁস আছে, আশাও আছে।
মোবাইল নাম্বারটা বলেন। 01779282285। এটা হচ্ছে মুরব্বীর নাম্বার। ওনার কাছ থেকে রাজা হাঁসের বাচ্চাও আপনারা ক্রয় করতে পারবেন, উনি রাজা হাঁসের বাচ্চাও বিক্রি করে থাকে। চলে আসছি আমরা রাজা ভাইয়ের কাছে। কি খবর ভাই, ভালো আছেন? নতুন বাচ্চা দেওয়া যাইতেছে ব্ল্যাক হোল। এই যে দেখতে পাচ্ছেন পুরা শৈল কালো, গলাটা থাকবে শুধু সাদা। এগুলি কত যাইতেছেন ভাই জোড়া? জোড়া 250 টাকা। জোড়া 250 টাকা, প্রায় এক মাসের বাচ্চা হবো না? 25 দিন বয়স, দেখতে পাচ্ছেন 25 দিন বয়স। আপনারা ব্ল্যাক হোল নিতে পারেন 250 টাকা জোড়া। আর 350। আর জিরো বাচ্চা কত করে দিতেছেন আজকে? 40। তো এখানে দেখতে পাচ্ছেন পিকিং স্টার কত ভাই জোড়া? 350। ফার্মি কত করে দিতেছেন আজকে? 120। এক মাসের এক পিস 120, 120। আর এই দেশি এক মাস বয়স 100 টাকা। এটা কি ভাই টাইগার? কত? 90 টাকা পিস। ওই গলা ছিল ওটা কি ভাই? দেশি কোরস 120 টাকা পিস। মোবাইল নাম্বারটা বলেন ভাই। 01908910983। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। বাচ্চা যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনাদের যে কোনো বাচ্চা লাগলে ভাই দিতে পারবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো আছেন? আসসালামু আলাইকুম। দেশি মুরগি আনছেন? দেশি নাকি এগুলি?
এটা ভাই বলছে করো
ও বরিশাইলা কোরস। এগুলি কত করে দিতেছেন?
400 টাকা পিস ভাই।
400 টাকা পিস। পালতে পারবো এগুলি নিলে?
পাল্লা ইনশাল্লাহ।
নাকি এগুলি টাইগারের মতন আবার বড় হইব?
না না না, এটা হলো বড়ই বনে।
বড় হইব অনেক না? ডিম তো দিব নাকি?
হ্যাঁ, ডিম দিব।
400 টাকা পিস। মুরব্বির ফেস সহ দিয়ে দিলাম, যোগাযোগ করবেন অবশ্যই যদি লাগে। দেশি হাঁস আজকে কত করে ছাড়তেছেন পিস? কি জোড়া 700 বেচতেছেন আজকা? কি কন? দেশি হাঁস জোড়া 700। মোবাইল নাম্বার বলেন। মুরব্বির নাম্বার বলতেছি 01906249457। এটা হইতেছে নাম্বার, দেখতে পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেশি হাঁস বিক্রি করে থাকে প্রতি হাটে। আর হাঁসা কত করে দিতেছেন জোড়া? 800 টাকা জোড়া হাঁসা। খরগোশ জোড়া কত যাইতেছ ভাই? 600 টাকা। মোবাইল চালাও? মোবাইল নাম্বার বলো।
018 14 121 পরে 43608। তো এটা হচ্ছে ছোটো ভাইয়ের নাম্বার, যদি আপনারা এই খরগোশ নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কাছে আসলে দেশি মুরগি পাবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। 017 68 433 504। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। অবশ্যই হাটের লাস্টে বসে ওনার কাছে দেশি মুরগি পাবেন। ভাই আবার নতুন করে কবুতরও আনছে দেখা যায়, হুমা কবুতর। এটি কোন জায়গা থেকে আনছেন? শেরপুরের থেকে আনছেন এগুলি সব? ও, তো চলে আসছি কবুতর হাটে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নর নামাদি বলতে পারি না, খাঁচার লোক নাই। নর কবুতর না? কত টাকা চাইতেছেন ভাই নরটা? কত চাইতেছ? 400 টাকা চাওয়া দাম। নরটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন মোল্লা ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণের পাখি আছে, বাজরিগা, এটা কি কোকাটেল বোধ হয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন। পাখি জোড়া কত? 600, 600, 700। এটা ভাইয়ের। তো এটা হচ্ছে এই ভাইয়ের। আপনার মোবাইল নাম্বারটা বলবেন? 01979340418। এটা ভাইয়ের নাম্বার। টিয়া পাখিটার দাম কত চাইতেছেন? 2500 টাকা। এটা হচ্ছে ভাইয়ের মোবাইল নাম্বার। এইগুলি যা আছে ভাইয়ের, ভাইয়ের থেকে আপনারা যে কোনো পাখি নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এটা হইতেছে মোল্লা ভাইয়ের। আপনারটি কত? 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। খরগোশ কত চাইতেছেন? 800 টাকা জোড়া চাইতেছে খরগোশ। তো মোল্লা ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই যে টেকও বিক্রি করে থাকে। ভাইয়ের মোবাইল নাম্বার পূর্বে দেওয়া আছে, আজকে নিলাম না। তো এই যে ভাইয়ের কাছে অনেক ভালো মানের কবুতর পাওয়া যায় সিরাজদিখান হাটে। হুমা জমা যেন সব এনে হুমা নাকি। তো চলে আসছি আমাদের হাটের পুরাতন ব্যবসায়ী ইসলাম ভাই। উনি যেই কবুতর গ্যারান্টি দিব উড়বো ওইটা উড়বো, যেটা পাল্লা করতে পারবেন ওইটা পাল্লা করতে পারবেন। এটা কি জোড়া ভাই? জোড়াই দুইটা, এই দুইটা মনে হয় জোড়া, আর ওই দুইটা জোড়া না? আপনার মোবাইল নাম্বারটা কোন? আগেরটাই। আচ্ছা, তো ভাইয়ের বাংলা লিঙ্ক নাম্বার লাগলে আমার সাথে যোগাযোগ করলে আমিও দিতে পারবো ভাইয়ের নাম্বার। কত চাইতেছেন এই জোড়াটা? কত চান ভাই? 2500। আর এই জোড়াটা 800। এটা 2500 টাকা চাওয়ার কারণ সিলভার। আচ্ছা, কি খবর ভাই? হাসান ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। হাসান ভাই তো আজকে অনেক কবুতর আনছে দেখা যায়, বাংলা কবুতরই তো বেশি।
এই যে এখানে আছে ভালো কবুতর। এটা কি ভাই, এই নটটা কত ভাই? কত এই নটটা? দেখতে পাচ্ছেন সেরকম একটা ফাটাফাটি একটা নট. আপনার মোবাইল নাম্বারটা মুখে কত ভাই? 01700648934। এই যে আমি কবুতরটা আরেকবার দেখাই আপনাদের।
বাংলা মাটি আছে এই যে।
ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, নটটা যদি কারো লাগে নিয়ে যেতে পারেন, সেরকম একটা নট. আর এগুলি ভাই, এই যে বিউটি জোড়া কত যাইতেছেন ভাই? একদম 2000 টাকা। দেখতে পাচ্ছেন এছাড়া হুমা আছে, হ্যাঁ, খাকি কবুতর আছে ভাইয়ের কাছে, বোম্বাই কবুতর আছে, পাখি আছে। এই যে ভাই খাঁচাও বিক্রি করে, বিক্রি হয়ে গেছে। ভাই এই খাঁচা কত করে বেচেন ভাই আপনি? 1000, 1000 টাকা বিক্রি করে ভাই। এই যে বাঁশের খাঁচা দেখতে পাচ্ছেন। তো চলে আসছি আমরা আলহাজের কাছে। তো এই নটটা কত আলহাজ? এই যে নটটা
নটটা 500 টাকা।
500 টাকা। আলহাজের কাছে আজকে ভালো কবুতর আছে দেখা যাইতেছে। এই যে এই নটটা কত?
নটটা একদম 600।
একদম 600। এটা কি নর না মাদি? মাদিটা কত?
একদম 700।
700। তো দেখতে পাচ্ছেন ভালো মানের কিছু কবুতর আছে, এই দেখতে পাচ্ছেন। আলহাজের মোবাইল নাম্বারটা দিয়ে দিব। কত কি মাদিরা?
পাঙ্খি।
কত মাদিরা?
800 টাকা।
800 টাকা মাদিরার দাম। সাইজ বড়, 800 টাকা। লাল পাতি একটা মাদি কবুতর কত চাইতেছে এটা ভাই?
একদম 800 টাকা।
একদম 800 টাকা। এই যে দেখতে পাচ্ছেন লাল পাতি। হ্যাঁ ঠিক আছে, রাখো। নর কবুতর বাগা না?
হ্যাঁ, এক দশকের।
কত কত এটা?
একদম 400 টাকা।
একদম 400 টাকা। এক দশকের কবুতর দেখতে পাচ্ছেন।
2 দশক আইলে কবুতরটা পুরোপুরি জাবরাইব।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর কবুতর। এই যে মাদিটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কত চাইতেছে মাদিটা?
একদম 500 টাকা।
একদম 500 টাকা। তো আলহাজের কাছে অসংখ্য কবুতর আছে, এমনি দেখাইলাম, আর ধরে দেখাইলে অনেক সময় লাগবে। মোবাইল নাম্বারটা বলো।
31
01315584249। ওই টিয়া পাখিটা কত চাইতেছে আলহাজ?
একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
এই করো হালকাভাবে কাম ধইরা ছেড়ে দিব, কামড় দিয়া শীষ দিব।
ও আচ্ছা, শীষ দেয়
হ্যাঁ, শুধু শীষ, কোনো কথা বলবো না।
একদম 1800 টাকা। মোবাইল নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই যোগাযোগ করবেন। তো বাজরিকা পাখি এগুলি 600 টাকা জোড়া। আপনারা লোক নাই খাঁচার, যাই হোক দেখাই দিলাম। ওই ওইটা বোধহয় জাবা পাখি দেখতে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন, এই ভাই মোবাইল নাম্বার দেয় না, আপনারা জানেন যে ওনার একটা চার খোপ খাঁচা আছে, ওইটার ভিতরে এই ভাই কবুতরগুলি আনে। অনেক সুন্দর সুন্দর কবুতর ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন টেডি কবুতর, এই সরি, এটা তো সাহারানপুরি বাংলা কবুতর, নিচে একটা বাংলা কবুতর আছে। কিং কবুতর দেখতে পাচ্ছেন, বাচ্চা সহ নিয়ে আসছে। তো আমাদের সিরাজদিখান হাটে চলে আসবেন, প্রতি বুধবার আমাদের এই হাট বসে। যে কবুতর কিনে তার শুধু, তার কোনো খাজনা নাই, যে বিক্রি করে তার শুধু খাজনা, শতকরায় 10 টাকা। যারা কবুতর বিক্রি করে তাদেরই শুধু খাজনা, আর যারা কিনে তাদের কোনো খাজনা নাই, শতকরা 10 টাকা খাজনা। আপনারা আলোচনা সাপেক্ষে আর হয়তো 10 টাকা 20 টাকা কমাও রাখতে পারে, ওইটা খাজনা যিনি নেয় ওনার সাথে কথা বললেই আপনারা নিতে পারবেন। এই যে এখানেও ভাইয়ের কবুতর আছে, অনেক সুন্দর কবুতর। এই যে নটটা দেখতে পাচ্ছেন ভাই 1000 টাকা চাইতেছে, মাশাআল্লাহ সেরকম একটা নর। আপনি এটা শুধু মনে হয় বাচ্চাই নিয়েছেন শুধু, না? হ্যাঁ, কবুতর সেরকম। 1000 টাকা আপনার চাওয়া দাম। আচ্ছা, আলোচনা সাপেক্ষে রইল। এটা হইতাছে একটা ইরানি হাই ফ্লেয়ার নর। কত চাইতেছেন ভাই এই নটটা? 1500 টাকা এই নটটার দাম চাইতেছে। তো ভাইয়ের কাছে যে কটা কবুতর আছে সব কটাই সুন্দর কবুতর, সব বোধহয় হাই ফ্লেয়ার কবুতর নাকি ভাই?
এগুলো আপনার সব ইরানি।
ইরানি। ও আচ্ছা, শুধু ভাইয়ের কাছে একটা শুধু রেসার হোমার আছে, নর কবুতর?
না, না, মাদি।
মাদি কবুতর। কত চাইতেছেন এটা? 1500 টাকা ভাই চাইতেছে দাম। ভাই জোড়া কত চাইতেছেন?
হ্যাঁ,
কালো জোড়া কত চাইতেছেন?
হ্যাঁ,
কালো জোড়া চাইতেছেন কত?
কালো জোড়া ভাই 1000 টাকা।
1000 টাকার। কিং জোড়া কত চাইতেছেন?
কিং জোড়া হলো 3000।
3000 টাকা জোড়া, লাল জোড়া। তো ভাই মোবাইল নাম্বার দিতে ইচ্ছুক না, তো এমনি জাস্ট শো দেখেন আপনারা, চাওয়া দাম হাটে আসলে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।